আজ আমাদের ভ্রমণের দ্বিতীয় দিন, আজ সাতই নভেম্বর দু হাজার তেইশ। মানালী থেকে আমরা রওনা হলাম জিসপার উদ্দেশ্যে। আমাদের এই ট্যুরের প্রথম দিন মানালী পৌঁছানো পর্যন্ত বিস্তারিত বিবরণ এর আগের ভিডিওতে অর্থাৎ প্রথম পর্বে দিয়েছি। আজকের এই ভিডিওটি হলো দ্বিতীয় পর্ব। প্রথম পর্বের লিঙ্ক আপনারা আই বটনে বা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। যাই হোক, আমাদের হোটেলেরই রেস্টুরেন্টে হালকা করে টিফিন খেয়ে চা পান করে আমরা বেরিয়ে পড়লাম। আজ আমরা সোলাং ভ্যালি দেখে অটল টানেল হয়ে শিশু, তারপর কেলং হয়ে টাণ্ডি, টাণ্ডি হয়ে চেষ্টা করব আজকেই জিসপা ভ্যালি পৌঁছতে। জীবন মানেই সুন্দর জায়গাগুলো অন্বেষণ করা, ইতিবাচক স্পন্দনে ভিজিয়ে রাখা এবং সর্বদা নতুন গন্তব্য, নতুন অভিজ্ঞতাকে সঙ্গে নিয়ে জীবনকে নতুনভাবে উপভোগ করা। আমরা এগিয়ে চলছি সোলাং ভ্যালির দিকে। হিমাচলের সোলাং ভ্যালি যেন ক্যালেন্ডারের পাতা ছবির মতো। সোলাং উপত্যকা বিশ্বের সবচেয়ে সুন্দর এবং নৈসর্গিক স্থানগুলোর মধ্যে একটা। পৃথিবীর স্বর্গের মতো মনে হয় যেন। মানালী থেকে চোদ্দ কিলোমিটার ওপর দিকে গেলে হিমাচল প্রদেশের আরেকটি জনপ্রিয় হিল স্টেশন এই সোলাং উপত্যকা, বিয়াস নদীর কাছেই অবস্থিত। এই জায়গাটায় আমরা সোলাং ভ্যালির যেখানে অ্যাক্টিভিটিগুলো আছে সেখানে যাওয়ার আগে টিফিন করেছিলাম এই জায়গাটায়। স্থানীয়রা এই জায়গাটার নাম দিয়েছে সোলাং ভ্যালি। এই স্থানটির অনন্য সৌন্দর্য এটিকে সারা বছর ধরে ভ্রমণকারীদের জন্য একটা অবশ্যই দেখার গন্তব্য করে তুলেছে। গ্রীষ্মকালে এইরকম সবুজ তৃণভূমি থাকে, আর শীতকালে পুরো বরফে ঢেকে যায়। হিমবাহগুলো ঘিরে এই স্থানটিকে সত্যি মন্ত্রমুগ্ধ করে তোলে। তখন এই জায়গাটাতেই কি হয়, এটাকে আইস স্কেটিং বলা হয়। এই পুরো জায়গাটা ওপরে যে ঢালু অংশটা দেখা যাচ্ছে ওইদিকে, ওদিক থেকে পুরো নিচে অবধি আসে। একবার আমি শীতকালের দিকে এসেছিলাম, পুরো বরফে ভর্তি, ওখান থেকে স্কি হচ্ছে। এখানকার আবহাওয়া এপ্রিল থেকে জুন মাস যদি কোনো দুর্যোগ না হয়, আর সেপ্টেম্বর থেকে মোটামুটি নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত ভালো থাকে। আর এইসব অ্যাক্টিভিটিগুলো গ্রীষ্মকালেই প্যারাসাইক্লিং ফ্যারাসাইক্লিংগুলো গ্রীষ্মকালে হয়। ট্রেকিং দেখতে পাবেন আপনারা, প্যারাগ্লাইডিং হচ্ছে, এগুলো গ্রীষ্মকালে হয়। আর শীতকালে এখানে শুধুমাত্র বিখ্যাত হচ্ছে এই আইস স্কেটিং এর জন্য। গ্রীষ্মকালের দিকে মোটামুটি পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে তাপমাত্রা থাকে দিনে, আর রাতে দশ ডিগ্রি আট ডিগ্রি এরকম হয়। আর শীতকালে প্রায় জিরো ডিগ্রি নিচে নেমে যায়। এই সোলাং ভ্যালির সৌন্দর্যে মোহিত হয়ে রাকিব তা প্রকাশ করল রবি ঠাকুরের কথায় ও সুরে।
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
তারপরে আমিও ওর সাথে যোগ দিলাম অন্য এক সুরে। এই সৌন্দর্য উপভোগের অভিব্যক্তি প্রকাশ করার জন্য সঙ্গীতের চেয়ে আর কিছু ভালো মাধ্যম হতে পারে বলে আমার জানা নেই।
ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় ভেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ
প্রায় দু ঘন্টা সোলাং ভ্যালিতে কাটিয়ে আমরা এগিয়ে চললাম অটল টানেলের দিকে। সঙ্গে গাড়ি থাকার এই এক সুবিধা, যখন যেখানে ইচ্ছা হবে, যেখানেই সুন্দর স্পট বলে মনে হবে দেখে, সেখানেই গাড়ি থামিয়ে নেমে ফটোশ্যুট করো, ভিডিও রেকর্ডিং করো, তারপর আবার চলতে শুরু করো। তারপর আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম অটল টানেলের সামনে। এই অটল টানেল ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নাম অনুসারে নামকরণ করা হয়েছে। এটাকে রোটাং টানেলও বলা হয়। অটল টানেলের বাইরের সৌন্দর্য দেখুন ঢোকার আগে। ভারতের হিমাচল প্রদেশের national highway number three A হিমালয়ের পূর্ব পীরপাঞ্জাল রেঞ্জের রোটাং পাসের নিচে নির্মিত একটি হাইওয়ে টানেল, যা নয় দশমিক শূন্য দুই কিলোমিটার দীর্ঘ। আর এটা বিশ্বের একমাত্র টিউব টানেল যা হাইওয়েতে অবস্থিত এবং দশ হাজার ফুট বা তিন হাজার আটচল্লিশ মিটার উচ্চতায় নির্মিত হয়েছে। এই টানেলটি লে যাওয়ার পথে মানালী এবং কেলংয়ের মধ্যে ভ্রমণের সময় এবং সামগ্রিক দূরত্ব কমিয়ে দিয়েছে। এই রুটটা আগে ছিল গামফুর মধ্যে দিয়ে, দূরত্ব ছিল মানালী থেকে কেলং একশো ষোলো কিলোমিটার, আর মোটামুটি ভালো কন্ডিশনে পাঁচ থেকে ছ ঘন্টা সময় লাগতো। একজন ট্রাভেলার এখন মানালী থেকে টানেলের মধ্যে দিয়ে দক্ষিণ পোর্টালে পৌঁছায় প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে, চব্বিশ দশমিক চার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। আর পনেরো মিনিটের মধ্যেই নয় দশমিক শূন্য দুই কিলোমিটার দীর্ঘ টানেলের মধ্যে দিয়ে পেরিয়ে যায়। আর কেলং পৌঁছায় যা সাঁইত্রিশ কিলোমিটার দূরত্ব ওপার থেকে, আর ওখান থেকে লাগে এক ঘন্টা। টানেলের মাধ্যমে নতুন রুটটি ভ্রমণের মোট দূরত্বকে একাত্তর কিলোমিটারে নামিয়ে এনেছে, যা প্রায় দু ঘন্টার মধ্যে কভার করা যায়। আগের রুটের তুলনায় তিন থেকে চার ঘন্টা কমে যায়। এখানে ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা হচ্ছে কক্সার হয়ে রোটাং পাসের দিকে যাচ্ছে, আর বাঁ দিকে মানালী লে হাইওয়ে, যেটা শিশু হয়ে কেলং জিসপা এদিকে চলে যাচ্ছে। এছাড়াও টানেলটা রাস্তা অবরোধ, তুষারপাত, যানজট এই সবগুলো যেখানে বেশি হয় যেসব জায়গায়, সেই সব সেই সমস্ত জায়গাকে বাইপাস করে দিয়েছে। আর এখনকার অটল টানেল এবং নির্মীয়মান সিংকুলা টানেলের সমাপ্তির পর, যেটা দু হাজার পঁচিশ সালের মধ্যে সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা রয়েছে, নিমু পদুম দারচা হয়ে নতুন লে মানালী হাইওয়েটি অল ওয়েদার রোড হয়ে উঠবে। মানে এখন অনেক সময় তো ওয়েদারের জন্য বন্ধ থাকে, তখন আর বন্ধ থাকবে না। আমরা এগিয়ে চলছি শিশুর দিকে। শিশু হলো লাহুল ভ্যালির একটা সুন্দর ছোট গ্রাম। এই শিশুর ওপর দিয়ে আমাদের যেতে হবে। আজ আমরা শিশুতে স্টে করব না, ফেরার সময় শিশুতে স্টে করব। এখন আমরা এগিয়ে চলছি টান্ডির দিকে। শিশু হয়ে টান্ডি যাব। অটল টানেল পেরোনোর পর থেকেই সবসময় পাশে পেয়েছি চন্দ্রা নদীকে।
এই চন্দ্রা নদী আর ভাগা নদীর সঙ্গম হয়েছে টান্ডিতে। দুই নদী মিলে হয়েছে চন্দ্রভাগা বা চেনাব নদী। এই চেনাব নদী আবার জম্মু কাশ্মীর হয়ে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে প্রবেশ করেছে। নদীটি ভারতের হিমাচল প্রদেশের লাহুল এবং স্পিতি জেলার কেলং থেকে চার কিলোমিটার দক্ষিণ পশ্চিমে তান্ডিতে চন্দ্র এবং ভাগা নামে দুটি নদীর সঙ্গম দ্বারা গঠিত হয়েছে। রেভিনিউ এবং সেটেলমেন্ট রেকর্ড অনুযায়ী জানা যায় যে টাণ্ডি রাজা রানাচাঁদ রাম দ্বারা চণ্ডী নামে প্রতিষ্ঠিত হয়েছিল, যা বছরের পর বছর ধরে অপভ্রংশ হয়ে টান্ডিতে পরিণত হয়েছে। পথের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলা। পাশে আমরা পাচ্ছি চন্দ্রা নদীকে। টান্ডির পর থেকে আমাদের পাশে আসবে ভাগা নদী। এই ভাগা নদীর উৎপত্তি সুরজতাল মানে একটা হ্রদ থেকে, যা হিমাচল প্রদেশের বারালাচালা পাশে কয়েক কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এই দেখুন সেই সঙ্গম, ডান দিক থেকে যেটা আসছে সেটা ভাগা, আর এদিক থেকে মিশেছে যেটা পাশাপাশি আসছিলাম যার পাশে সেটা চন্দ্রা। আর চন্দ্রা নদী স্পিতি ভ্যালির চন্দ্রতাল থেকে উৎপন্ন হয়েছে। আমরা সুরজতাল কাল দেখতে পাবো বারালাচালা যাওয়ার সময়। পথে দীপকতাল নামে আরেকটি হ্রদও দেখতে পাবো। খুবই মনোমুগ্ধকর দৃশ্য এই দুইটি নদীর সঙ্গমস্থল। এই তান্ডির সাথে অন্তত তিনটি পৌরাণিক কাহিনী জড়িত। প্রথমত তান্ডি মানে তান দেহি, অর্থাৎ শরীর ত্যাগ করা বলে মনে করা হয়। আবার এই স্থানটি পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদীর সঙ্গে সম্পর্কযুক্ত। যেমন বলা হয় তিনি এই জায়গায় তার দেহ রেখে গিয়েছিলেন স্বর্গে আরোহণ করার সময়।
দ্বিতীয়ত, এটি বিশ্বাস করা হয় যে ঋষি বশিষ্ঠ, যিনি মানালির হট ওয়াটার স্প্রিং এর কাছে ধ্যান করেছিলেন বা তপস্যা করেছিলেন, তাকে এই সঙ্গমের স্থলেই দাহ করা হয়েছিল, তাই টাণ্ডি নামকরণ হয়েছে। অর্থাৎ দেহত্যাগ করার পর এই স্থানেই তার দেহ পঞ্চভূতে বিলীন হয়েছে। আর তৃতীয় মতটি বলে চন্দ্রা এবং ভাগা যথাক্রমে চন্দ্র ও সূর্য দেবতার পুত্র ও কন্যা, তারা একে অপরের প্রেমে পড়েছিল। তাদের স্বর্গীয় বিবাহ সম্পাদনের জন্য তারা বারালাচালা আরোহণ করার সিদ্ধান্ত নেয় এবং সেখান থেকে লাহৌলের একটি বিস্তীর্ণ অঞ্চলকে ঘিরে বিপরীত দিকে ছুটে যায়। এইভাবে দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিমে প্রবাহিত হয়ে উভয়েই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য এই তান্ডিতে এসে মিলিত হয়েছিল। তান্ডিতে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে সোজা চলে এলাম কেলংয়ে। এখানে আমরা লাঞ্চ করেছি। কেলং হলো লাহৌল এবং স্পিতি জেলার সদর দপ্তর, তিন হাজার একশো ছাপ্পান্ন মিটার উচ্চতায় অবস্থিত। কেলং ভাগা নদীর উপরে প্রধান বাণিজ্য রুট রোটাং এবং বারালাচালা পাসের মাঝে অবস্থিত। এই রেস্টুরেন্টে আমরা ঢুকে লাঞ্চ করেছিলাম। বেশিরভাগ সরকারি অফিস কেলংয়ে অবস্থিত। এখানে নিয়মিত বাজার বসে এবং এটি সমস্ত বাণিজ্যিক কার্যকলাপের কেন্দ্রস্থল। স্বাভাবিকভাবেই কেলং লাহুল উপত্যকার সবচেয়ে জনবহুল এবং ব্যস্ত গ্রাম। যোগাযোগ ব্যবস্থার কথা বলতে গেলে এই উপত্যকায় পুলিশের যথেষ্ট সক্রিয়তা আছে। পুলিশ আছে, টেলিগ্রাফ আছে, রেডিও নেট আছে, টেলিফোন এক্সচেঞ্জ আছে এবং ডাক পরিষেবাও রয়েছে, মানে একটা পোস্ট অফিসও আছে কেলংয়ে।
আমরা কেলংয়ে এসেছি, এখানে লাঞ্চ করব। যাবার পথেই দেখলাম ভীষণ সুন্দর একটা সাজানো গোজানো রেস্টুরেন্ট, সেখানে কাঁসার থালা বাসনে খাওয়া, সেটা দেখেই ঢুকে পড়লাম এখানে খেতে। তো খেয়ে দিয়ে আবার দেখা যাক কোথায় থাকা যায়। ইচ্ছা আছে জিসপা ভ্যালিতে থাকার।
খাবার সার্ভ করা হয়ে গেছে।
আজকে লাঞ্চের জন্য নিলাম বাটার রুটি, আলু গোবি, আমার এই আলু ফুলকপির তরকারি এখানে তো আলু গোবি বলে, আলু গোবি আর আলু জিরা, হালকার ওপর, হ্যাঁ সঙ্গে আবার পাঁপড়, একটা হালকার ওপর খাওয়াই ভালো জার্নি করার সময়।
আর সঙ্গে পাঁপড়।
রাত্রিবেলা যদি ভাত পাই ভাত খাবো।
এরপর আমরা মানালী লে হাইওয়ে ধরে এগিয়ে চললাম জিসপার উদ্দেশ্যে। জিসপা ভ্যালি অতি সুন্দর লেগেছে, এত সুন্দর জায়গা লেগেছে যে সময় থাকলে আর একটা দিন থাকতাম, কিন্তু আমাদের এক নাইট স্টে করতে হয়েছিল, তারপরে আর সময়ের অভাবে ফিরে আসতে হয়েছিল। সেগুলো আপনারা সবই ডিটেলে দেখতে পাবেন। এই সুন্দর জায়গাটা কেলং থেকে বাইশ কিলোমিটার দূরে এবং হেমুর থেকে চার কিলোমিটার এগিয়ে। জিসপার উচ্চতা হলো তিন হাজার দুশো মিটার বা দশ হাজার পাঁচশো ফিট। খুবই ছোট গ্রাম। দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী এই গ্রামে মাত্র দুশো দুজন বাসিন্দা আছে। আমি তো ভাবি যে শুধুমাত্র কি একটা স্পট, সেখানে গিয়ে সৌন্দর্য দেখবার, তো প্রতিটা খাঁজে খাঁজে সৌন্দর্য। একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাওয়ার পথে যে কত ধরনের সৌন্দর্য দেখা যায় সে তো ভাষায় প্রকাশ করা যায়। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু চাক্ষুষ করার অভিজ্ঞতাই আলাদা। আমরা ঢুকছি এবার জিসপায়, দেখা যাচ্ছে এই আমরা ঢুকলাম মোটামুটিভাবে জিসপা ভ্যালিতে। এখানটা বেশ খানিকটা অঞ্চল, যেহেতু ভ্যালি সমতল, দুপাশে হোটেল। তবে একটা জিনিস আশ্চর্য, বেশিরভাগ হোটেল, এত বড় বড় হোটেল আপনারা দেখবেন, বেশিরভাগ হোটেল তালা ঝুলছে, কেউ নেই। আমরা তিনটে হোটেল খোলা পেয়েছিলাম, তার মধ্যে একটায় ছিলাম, সেটাও দেখতে পাবেন আপনারা। এগুলো সব বন্ধ।
রাস্তায় দাঁড়িয়ে একটু ওপর থেকে এই ভিউটা নিয়েছি, অপরূপ লাগছিল, তাই জন্য গাড়ি দাঁড় করিয়ে আগে এই ভ্যালিটার ছবি তুললাম, মানে ভিডিও নিলাম। আর প্রচন্ড হাওয়া চলছিল, আপনারা বুঝতে পারছেন ওখানে একটা পতাকা মতো রয়েছে, সেটাকে দেখে। অপরূপ সৌন্দর্য। যতটা পেরেছি, মানে আমার ক্ষমতায় কুলিয়েছে, ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা ছিলাম এই কটেজটিতে, কর্মা কটেজ, একদম নদীর ধারে, ভাগা নদীর ধারে অবস্থিত। সামনে ডান দিকে যেটা দেখতে পেলেন ওটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট। প্রতিটা আলাদা আলাদা ঘর। আমরা ছিলাম ওই পিছনের দিকটায়। এই জায়গাটার জন্যই আর একদিন থেকে যাওয়ার খুব ইচ্ছে ছিল, এত সুন্দর একটা কটেজ পেয়েছিলাম। সম্ভব হলে যদি সুযোগ সুবিধা হয় এই জিসপায় আমাকে আর একবার যেতেই হবে। এই দিকে আমাদের ঘর ছিল। এবার আমাদের রুমটাকে দেখে নিন। রুমটা খুব বড় নয়, কিন্তু দেখুন তাতেই দুটো বেড আছে, একটা ডবল বেড আর একটা সিঙ্গেল বেড। আর এখানে বাথরুম। এই বাথরুমে কিন্তু গিজার লাগানো নেই, এদের সোলার হিটার আছে, বাইরে কোথাও আছে ট্যাঙ্ক মতো, সোলারে গরম হয়। দুটো কল লাগানো আছে, যেমন গিজার থাকলে থাকে, বাঁদিকেরটা যেমন গরম জল আসে, এখানে কল খুললেই গরম জল পড়ছে।
এই বাইরের পরিবেশটাও অপূর্ব। এখানে এসে তো গ্রুপরা আড্ডা মেরেই সময় কাটিয়ে দেবে।
এইখানে সম্ভবত টেন্ট হবে, যার জন্য অলরেডি বাথরুমের অ্যারেঞ্জমেন্টটা করে রেখেছে। একদম পাশেই নদী, ওখানে ফেন্স আছে একটা, ফেন্সের পরেই নদী দেখা যাচ্ছে না এখান দিয়ে, যদিও কয়েকটা ইয়ে পেরিয়ে।
এই হলো ওদের রেস্টুরেন্ট, ছোট্ট কিন্তু বেশ ভালো। এখানে আরেকটা জিনিস দেখলাম, একটা চুল্লি সবসময় জ্বলছে, ওপরে কিছু গরম হচ্ছে আর ঘরটাকেও দারুণ গরম লাগছে। এই দেখুন সব বসে আছে ওইটার পাশে, ওই পাইপ দিয়ে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। এইটা আমরা পেয়েছিলাম মাত্র বারোশো টাকা পার ডে, ভাবা যায়? আর রুম হিটার নিয়েছিলাম, তার জন্য তিনশো টাকা নিয়েছিল। এইরকম একটা জায়গায় এই বুক না করে যাওয়ার সুবিধা এটাই।
ये है मेरा हमारा ड्राइवर साहब, दोस्त बन गए हैं। हिंदी में इसलिए बोल रहा हूँ कि वो तो मैं बांग्ला में बोलूँगा तो वो तो नहीं समझेंगे, इसलिए इसलिए मैं हिंदी में बोल रहा हूँ। <clears throat> मैं सब कंटैक्ट वीडियो की डिटेल्स में दे दूंगा, आप लोग আপনারা পেয়ে যাবেন সব কিছু।
এই ঠান্ডায় গিয়ে চা খেলাম। এখানে কিন্তু প্রচন্ড ঠান্ডা, রাত্রিবেলা মাইনাস থ্রি ফোর এবং সকালের দিকে মানে সাতটার সময় মাইনাস সিক্স।
এখন আমি জিসপা ভ্যালিতে একটুখানি হেঁটে বেরিয়েছিলাম, কর্মা কটেজে উঠেছি, আপনাদের দেখিয়েছি। তো এখন টেম্পারেচার গুগল যা দেখাচ্ছে, আমি দেখছি এখানে জিরো ডিগ্রি চলছে এখনই, এখন সন্ধে এখনও হয়নি। এখন টাইম কটা? এখন দেখলাম ঘড়িতে, মোবাইলের ঘড়িতে পাঁচটা পঁয়ত্রিশ, তো এখনই জিরো ডিগ্রি দেখাচ্ছে। তো বুঝতেই পারছি কীরকম ঠান্ডা। তবে বল সত্যি বলতে কি, যে সোয়েটার পরে আছি, সোয়েটারের ওপর জ্যাকেট পরে আছি, হাতে গ্লাভস ফ্লাভস পরিনি, মাথায় কিছু দিইনি, কিন্তু সেইরকম বিশাল বিশাল ঠান্ডা কিন্তু লাগছে না। অপূর্ব জায়গা। হুম, আপনারা দেখে নিন, এত সুন্দর জায়গা, মানে অভিভূত হয়ে যাচ্ছি দেখে। পরশুদিন বরফ পড়ার ফোরকাস্ট আছে, তাই জন্য আমরা একদিন আগে চলে এলাম। আমাদের আসলে একদিন পর আসার কথা ছিল, শিশু দেখে আসার কথা ছিল। অপূর্ব ভিউ।
এখানে আর একটা জিনিস দেখলাম, বন ফায়ার। একটা গ্রুপ এসেছিল, তারা ওই সামনের জায়গাটায় দেখুন বন ফায়ার করছে। হ্যাঁ, এগুলো আমাদের পাতি কথায় আগুন পোয়ানো। আমার দেশের বাড়ি বেতুয়াদাউড়িতে, নদিয়া ডিস্ট্রিক্টের। আমার বাড়ির সামনে অনেকটা জায়গা, শীতকালে যেতাম ফুল ফ্যামিলি আঠেরো কুড়ি জন, সেখানে আগুন জ্বালানো হতো, সবাই মিলে ঘিরে বসে গল্প করা হতো। সেটাই এখনকার আধুনিকরা বলবে বন ফায়ার। এই এনাদের বন ফায়ার চলছে। তো দিল্লি থেকে এসেছেন, সামনের জায়গাটায় বন ফায়ার চলছে, ড্রিঙ্কস চলছে, তার সঙ্গে বন ফায়ার চলছে, মিউজিক চলছে। মিউজিকটা আমি অফ করে দিয়েছি, কারণ ওই মিউজিকটা তো এখানে দেওয়া যাবে না, তাহলে কপিরাইট এসে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এরপরেও আরও ভিডিও আছে। আমার টোটাল সাত দিনের প্ল্যান ছিল, আমি পার্টে পার্টে ভিডিওগুলো আনছি। আপনারা আপনাদের মতামত জানান, ভিডিওগুলো কেমন হচ্ছে, আমার তথ্য পরিবেশন কেমন হচ্ছে, এগুলো লিখে জানান, তাতে আমার সুবিধা হবে। কল্পা ভিডিওয়ে যেগুলো দোষ ত্রুটি ছিল সেগুলো আমি ঠিক করতে পেরেছি কিনা সেগুলোও জানাবেন। নমস্কার।